পাঁচশো
ভাই ওরকম দামে আজকে বিকেল আমি
কয় দাম কত পেয়ে কি কস?
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
কি কয় আলি কি দাম কয় এটি? হ্যাঁ পাঁচশো বারো কেজি।
কত
আঠারো হাজার ধরুন, আঠারো হাজার ধরুন, তারপরে
কত আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, একুশ হাজার টাকা, একুশ হাজার,
ওই বাইকার বড় গেল, বাইকার ওই বড় গেল,
একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার,
ওই বড় ভাই, ওই বড় ভাই,
বাইশ হাজার,
ওই রুশিটা, ওই রুশিটা, রুশিটা, ওই রুশিটা, রুশিটা,
বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
ওই রুশিটা, রুশিটা, রুশিটা,
বারো কেজি, বারো কেজি দেখার লাগবে না।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার, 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 কিরে বড় তেইশ হাজার টাকা, তেইশ হাজার, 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 তেইশ হাজার। কামাল ভাই তেইশ হাজার টাকা দিব?
না না না,
তেইশ হাজার না, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। ও একই ওর টাকা, ওর মাছে ওটাকে তেইশ হাজার আর প্লেয়ার নাই। তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, চব্বিশ, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
দেখছেন দুজন একই কয়।
কি অবস্থা? তেইশ হাজার টাকা, তেইশ হাজার, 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 তেইশ হাজার টাকা, তেইশ হাজার। আমার কিছু, আমি কিছু করবো না ভাই। তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, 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 চব্বিশ।
এ মাছ বিকাবো না, আল্লাহ দিলে বিকাবো ইনশাআল্লাহ। আমি পাইছি, আমি পাইছি।
এই পরান দরকার পাকা পঁচিশ নিবো নি, কম দিয়ে দি অগো কয়ে দি। এই পরান দরকার ওই পঁচিশ নিবো।
ইলিশ মাছ
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, পাকা পঁচিশ নিবো নি তাই গো। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার। ইয়া তো একসময় চল্লিশ হাজার হইব না। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। ওরা
ভাই ক্যামেরা ভিডিও হইছে এখনো জানা।
পাকা পঁচিশ চলে।
পাকা পঁচিশ, পঁচিশ চলে, পঁচিশ চলে, পাকা পঁচিশ হাজার, পাকা পঁচিশ হাজার, পাকা পঁচিশ কে? পাকা পঁচিশ নাই। কামাল ভাই কি গো?
চল্লিশ হাজার নেই, চল্লিশ হাজার, চল্লিশ ইলিশ ইলিশ না থাকলে চল্লিশ।
আগে চার হাজার, চার হাজার, চার হাজার, হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আগে বান্নশো, আগে পাঁচ হাজার বান্নশো, আগে বান্নশো, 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 আগে চুয়ান্ন, আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন গ্রা, আগে চুয়ান্ন, ছিয়ান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে লাটান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে লাটান্ন গ্রা, আগে ছিয়ান্ন, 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 আগে লাটান্ন, আগে ছিয়ান্ন লন, আজ চুয়ান্ন লেগে, আগে তিন হাজার, তিন হাজার বত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে চৌত্রিশশো, আগে চৌত্রিশশো, চৌত্রিশশো, আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো, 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 আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আগে ছত্রিশশো, আগে আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো, আর এইয়াতে আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে আটত্রিশ কিরা, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে ছত্রিশশো লন, আর পঁয়ত্রিশ লাগান, হ্যাঁ আর পঁয়ত্রিশশো দেন, এই যে পঁয়ত্রিশ লাগান, পঁয়ত্রিশ দাঁড়ান পেড়ি দিব না।
কতক্ষণ? কত? বারোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা। ছাব্বিশ কতক্ষণ? কত? ওই আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো পঞ্চাশ, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, চোদ্দশো। কতক্ষণ? টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো হাজার পঞ্চাশ।
একত্রিশশো বত্রিশ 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 একা বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো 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 পঞ্চাশ তেত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো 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 গেল চৌত্রিশশো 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 পঞ্চাশ চৌত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো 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 টাকা।
আই পাইকার বল গেলে তাজা গেলে পাইকার। আই পাইকার বল গেলে তাজা বল গেলে পাইকার।
আমার নামে লেখ। কত কত জোড়া কত জোড়া কত জোড়া কত? হ্যাঁ, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 এক বত্রিশশো, বত্রিশশো। কত কত? পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আঠাইশশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো টান দে।
বল গেল বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল
পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার।
বল গেল চাচা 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 গেল বাইকের।